আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে একটা স্পেশাল একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার সাথে আছে আমার আরাফ।
হাই।
<laughs> ওকে, আজকে আমরা আরাফের একটা গিফট আপনাদেরকে দেখাবো, যেটা এসেছে Romel Ashraf এভিয়ারি থেকে। আমার ছেলেকে রুমেল আশরাফ ভাই গিফট করেছেন এবং সেটা আমরা এখনই দেখব। তো আরাফ, দেখবো?
কি? হ্যাঁ।
চলো আমরা দেখি। প্রথম ইয়েটা আ আ ও হো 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 হো, এটা হচ্ছে লুটিনো রেড আই অপালাইন বলে মনে হয়।
ও
আমি যতটুকু আমার অ্যাকচুয়ালি লাভ বার্ডের মিউটেশন সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, তবে লুটিনো রেড আই এইটুকু আমি কনফার্ম। আর ওর খিদা লেগে গেছে, এর জন্য ও এরকম করতেছে। ও আমাদের কাছে আছে অলমোস্ট 2 থেকে 3 দিন হয়ে গেছে, তাই না? আর এটা হচ্ছে আরাফের আঙ্কেলের কাছ থেকে আরাফের গিফট। আরাফ, কেমন লেগেছে তোমার?
হ্যাঁ, কেমন হয়েছে?
কেমন লেগেছে? হ্যাঁ, এই যে সবাইকে একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা, ওর একটা নাম দেওয়া হয়েছে এবং নামটা সবসময় মতো আমার ছেলেই ওর নাম দিছে। আরাফ, ওর নাম কি বলো?
লিপি পাখির মতো নাকি? আমি তো জানি না।
আরাফ ওর নাম দিছে Blippi. ও নাকি দেখতে ব্লিপির মতো। যাদের বাসায় বাচ্চা আছে তারা জানেন যে অ্যাকচুয়ালি Blippi কাকে বলে। তো Blippi কিছুটা আসলে এরকম, জাস্ট ব্লুটা নাই এর ভিতরে, বাকি মোটামুটি দেখতে ওর মতো। আচ্ছা, ওর খিদে লেগে গেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে ওর রিং পরানো আছে, রুমেল ভাইয়ের এভিয়ারির রিং পরানো আছে এখানে ওর পায়ে। তো এই বেবিটা একদম মানে বক্সে ছিল, মা বাবার সাথে ছিল, ওখান থেকে আসলে নিয়ে আসা। আমার আগের রুমেল আশরাফ ভাইয়ের যেই এভিয়ারির ভিডিও করছি সেখানে আপনারা দেখতে পেয়েছেন ও পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আচ্ছা আরাফ, তুমি এখন আঙ্কেলকে একটা thanks দিয়ে দাও।
Thank you, Mama Uncle.
<laughs> আচ্ছা, ওকে, অনেক অনেক thanks Rumel ভাইকে।
<laughs>
রুমেল ভাইয়ের কাছ থেকে এত সুন্দর একটা গিফট আসলে পেয়েছি, তা মানে আনএক্সপেক্টেড, একেবারেই আনএক্সপেক্টেড। আচ্ছা, আমি এখন খাবারটা বানাই।
Ah.
এখানে এই যে আমি সবকিছু নিয়ে নিছি।
Whoa! So good.
আর একটু পাতলা করব খাবারটা, এখন যেহেতু ও ছোট। আর এখন থেকে ওকে আমরা Blippi বলেই ডাকবো।
এতদিন 2 দিন যাবৎ সে ডাকাডাকি করে নাই, আজকে একটু একটু করে চেঁচাও চেঁচাও করতেছে। চলেন আমরা এখন আগে আমরা একটু গরমটা টেস্ট করব। গরমটা কতটুকু, না ঠান্ডা হয়ে গেছে অলরেডি। পানি গুলাইতে গুলাইতে, খাবারটা গুলাইতে গুলাইতেই ঠান্ডা হয়ে যায়। আচ্ছা চলেন এবার দেখাই। ও দেখেন ও নিজে নিজেই খেয়ে নিবে। না না না, এই যে দেখেন, এই যে ও নিজে নিজেই। প্রথম দিন আমাদের খুব কষ্ট হয়েছে ওরে খাওয়াইতে, এখন খাবারটা চিনে গেছে, বুঝে গেছে কিভাবে খাইতে হয়, কি করতে হবে। তুমি একটু খাওয়াবে? খাওয়াবে তুমি একটু?
ঘুমিয়ে যাচ্ছিলাম আমি।
এই যে খাবার, ও আমার হাত কামড়ানো শুরু করে দিছে। মাশাআল্লাহ। আচ্ছা ওর মুখ যখন ভরে যাবে তখনই আমরা টিস্যু দিয়ে হালকা করে মুছে নিব। আরে ও খাবার মনে করে এখনো হাঁ করে আছে। ওকে চলেন আবার দিই। আচ্ছা আমি খাবার বানাচ্ছিলাম, ও খাবার কাছে এসে আমার চামচ থেকে খাওয়া স্টার্ট করছে। দেখেন কি হয়, চামচ থেকে খায়। নাইস। এবং একটু কিন্তু ফেলতেছে না, পুরোটাই খাইতেছে খুব সুন্দর করে। Wow, wonderful.
What?
যদি এইভাবে মুখটা ভরে, দাঁড়াও তোমার মুখটা একটু মুছে দিই। খাবা? আরো খাবা? আর একটু পানি দিই, একটু ঘন হয়ে গেছে। কিছুক্ষণ থাকলে পরেই ইয়েটা ঘন হয়ে যায়। আবার আসলাম ভিডিওতে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেটা হচ্ছে আমি কিছু সাপ্লিমেন্ট অর্ডার করছিলাম রুমেল ভাইয়ের কাছ থেকে, সেগুলোই আপনাদেরকে একটু খুলে দেখাবো। যেহেতু আমার সব কিছুই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম এটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এটা এখন খুলবো, এখানে কি কি আছে আপনাদেরকে দেখাবো। আমি নিজেও জানি না অ্যাকচুয়ালি যে এখানে কি কি আছে। আমি জাস্ট বলছিলাম যে আমার ব্রিডিং কোর্সের জন্য সাপ্লিমেন্ট দরকার, প্লাস হচ্ছে একটা সাপ্লিমেন্ট মাপার জন্য একটা মিটার আছে, সেই মিটারটা হয়তোবা দিছে সাথে। তো আমি এখন থেকে আসলে প্রপার ওয়েতে আমার পাখিগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করব ভাবছি। তো সেই জন্যই আসলে এখন থেকে একটু বাহিরের সাপ্লিমেন্ট ইউজ করব চিন্তা করছি। তো এসের জন্যই ওইভাবে অর্ডার করা। তো চলেন এখন দেখি যে আসলে এখানে কি কি আছে। সত্যি বলতে আমিও জানি না, আমি জাস্ট যেভাবে বলছিলাম যে আমার ব্রিডিং কোর্সের সাপ্লিমেন্ট লাগবে, আর হচ্ছে একটা ভিটামিন বা প্রোবায়োটিক টাইপের কিছু একটা, যেটা পাখির ইমিউনিটি বুস্ট করে বা পাখির গ্রোথ ভালো করে, সেই টাইপের কোনো একটা সাপ্লিমেন্ট আমাকে দিতে। তো যেহেতু আমি বাইরের সাপ্লিমেন্টগুলো সম্পর্কে আমার আইডিয়া নাই, সেজন্য রুমেল ভাই কে আমি ওইভাবেই বলছি আর কি যে আমাকে এই এই জিনিসগুলো লাগবে। তো উনি জাস্ট পাঠাইছে এবং উনি আমাকে বলে দিবে পরিমাণটুকু, যে কোনটার জন্য কি পরিমাণ কিভাবে কি দিতে হবে সেটা পরে আমাকে বলে দিবে। তো এখন আমরা দেখি যে এখানে কি কি আছে। ওকে, আচ্ছা, এই যে এইখানে হচ্ছে একটা I think এটা গ্রামোমিটার, I think, আমি কি বলে আমি জানি না অ্যাকচুয়ালি। এটা দিয়ে মানে সবচেয়ে ছোট জিনিসটাও মাপা যায়, একদম মানে অল্প পরিমাণ, মানে 1 গ্রাম 0.5 গ্রাম এরকম এরকম ইয়েও মাপা যায়। তো এটা হচ্ছে মাপার যন্ত্র। আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে কি, আপনি যখন মানে সাপ্লিমেন্ট খাওয়াবেন, যখন বলে যে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 গ্রাম বা 1 লিটার পানিতে 1 ml, তো ওইটা প্রপার ওয়েতে যেন পড়ে বা দেয়া যায়, সেই জন্যই কিন্তু এই মিটারটা আমি নিছি। এরপরে যে জিনিসটা আছে এইখানে হচ্ছে সোলো রাইট না কি যেন, জিনিসটা দেখতে সুন্দর, 15 গ্রাম সলুরাইট ডি I think, 15 গ্রামের। সেনবায়োটিক 10 গ্রাম, সেনবায়োটিক 10 গ্রাম। আমি জানি না এটা কোনটা আসলে কিভাবে কি খাওয়াইতে হবে, আমি কিচ্ছুই জানি না। আচ্ছা, এইখানে একটা লিকুইড একটা কিছু দেখতে পাচ্ছি, হ্যাঁ, ব্রিডিং এইড, এটা হচ্ছে I think main জিনিস। 20 ml আছে ব্রিডিং এইড, আর একদম পুরো সয়াবিন তেলের মতো। যাই হোক, ব্রিডিং এইড এগুলো আমরা পরে জেনে নিব কিভাবে এগুলা ইউজ করতে হবে। এবং এইটা কিন্তু একবার ইউজের জন্যই। আচ্ছা, এইখানে একটা জিনিস 30 গ্রামের মতো আছে, ডিনিউট্রিক্যাল, I think এটা হচ্ছে সেই একটা যেটা প্রোবায়োটিক বা ভিটামিনের জন্য যে জিনিসটা চাইছিলাম, I think এইটা সেই জিনিসটা। তো এই চারটা জিনিস আসছে। এই চারটার ব্যবহার যদিও এখন আপাতত আমি জানি না। এমএলটা তো আমরা ওই যে ড্রপার দিয়ে আমরা মাপতে পারি, ড্রপার দিয়েই মাপতে হবে, এটা এই যন্ত্র দিয়ে মাপার জিনিস না। আর এই জিনিসগুলো কিন্তু আমরা এই মেশিনে মাপবো। যেটা ইম্পর্টেন্ট বিষয় যে এটা কতটুকু কার্যকরী। অবশ্যই বাইরের জিনিস এবং মোটামুটি ভালো দামি জিনিস। এমনিতে আমার টোটাল খরচ পড়ছে ডেলিভারি সহ 1750 টাকা, এই পুরো প্যাকেজটা 1750 টাকা। সাথে হচ্ছে 1750 টাকার সাথে কিন্তু এই মেশিনটাও আছে। আর আমি দেখি যে কতটুকু রেজাল্ট আসে। 100% ভালো একটা রেজাল্ট আসার কথা, যেহেতু বাইরের ইয়ে সব বড় বড় ব্রিডাররা এই জিনিসটা ইউজ করে। তো আপনারা যারা নিতে চান তারা চাইলে কিন্তু নিতে পারেন। রুবেল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে বা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওনার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারেন। তো এখন বিদায় নিচ্ছি। তখন আসলে ফুল ভিডিও দেখাতে পারিনি, আমরা ভিডিও করতে করতে আমাদের মাঝখানে ফোনের চার্জ শেষ হয়ে যায়, যে কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন আপনাদের কাছ থেকে আরাফ এবং আমি বিদায় নিচ্ছি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো খোদা হাফেজ। আরাফ খোদা হাফেজ বলে দাও, বলে দাও খোদা হাফেজ, খোদা হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে চ্যানেলটা লাইক করো।
<laughs> ওকে, চ্যানেলটা অবশ্যই লাইক করবেন। খোদা হাফেজ।